সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট স্যার আমাদের রুমে ঢুকলেন, ঢুকে এক মানে এক দঙ্গল তার সঙ্গে ছেলে এবং রীতিমতো Debjani দে কে, মানে এটা তার প্রশ্ন, মানে উনি আমাকে চিনতেন না। এবার আমি যখন বললাম আমি কি হয়েছে ঘটনা, কিছু তো হয়নি, এরম ধরনের কথা বলতে বলতে হঠাৎ উনি ভীষণভাবে উত্তপ্ত হয়ে অশ্রাব্য গালিগালাজ, সামনে একটা জলের জগ ছিল সেটা এরমভাবে ছুঁড়ে মারা, হ্যাঁ এই ঘটনা, ঘটনাটা এই।
জেরের জেরে ওনার থুতনিতে কেটে গেছে।
তারপরে আমরা একটা সবাই মিলে আলোচনায় বসি, সেখানেও আমরা প্রিন্সিপালকে বারবার তাগিয়ে দিই, আমরা ভীষণভাবে মানে সেগুলো ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু আমি না কিন্তু, আমি এটাই আমার বারবার বক্তব্য, প্রত্যেকটা Teacher এই কলেজের আক্রান্ত, প্রত্যেকটা Teacher.
এবং উনি যে গালাগালি দিয়েছেন সেগুলো
দেখুন আজকে আমাদের স্টাফ রুম ফাঁকা প্রায়, মানে কিছু এসেছিলো তারাও দেখছি ফিরে গেছে, কী কারণে তারা ফিরে গেছে তাও জানি না। এতক্ষণ শুনছিলাম গেটে তাদের ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু আমাদের দেখলাম ঢুকতে দেওয়া হলো। এই ঘটনা। অভিযোগ তো আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ হেড তো অবশ্যই, তিনি তো আমাদের সঙ্গে নেই, দেখতে পাচ্ছি যে উনি কি করতে চাইছেন। ওর সঙ্গে সঙ্গে আমাদের জিবি প্রেসিডেন্ট উনিও আমাদের সঙ্গে কোনো আলোচনা করলেন না, বসলেন না, হঠাৎ করে এই ধরনের আচরণ, এই ধরনের মারাত্মক আচরণ যেটা মধ্যে ওনার থাকার কথাই না।
যেটা ওনার ব্যাপারই নয়।
এ নিয়ে আপনারা থানাতে অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করিনি, ইনফ্যাক্ট সত্যি সত্যি থানায় অভিযোগ করিনি, কি জানি মানে করিনি, এটা কিন্তু এখনও পর্যন্ত করিনি।